Broadcast engineering consultant India লিমিটেডের মাধ্যমে নতুন পোস্টের রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিভিন্ন পদে বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে নোটিশটি BECIL থেকে 29/5/2024 তারিখে নোটিশটি প্রকাশিত হয়েছে। ভ্যাকান্সি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 456। এ অনুসারে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। প্রথম পোস্টটির নাম হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, দুটো শূন্য পদে ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশান লাগবে BSc degree speech hearing from a recognise institution university থেকে, গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে সায়েন্সে, তারা এটা আবেদন করতে পারবেন। Registration with Rehabilitation Council of ইন্ডিয়াতে RCI আপনাদের রেজিস্ট্রেশন থাকতে হবে, তবেই টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ENTর জন্য আবেদন করতে পারবেন। আপার এজ লিমিট 40 বছর, স্যালারি 40,710 টাকা। এর পরের পোস্টে দেখে নেব জুনিয়র ফিজিওথেরাপিস্ট, তিনটে পোস্টের ভ্যাকান্সি আছে। এখানে ইন্টার সায়েন্স ডিগ্রি কোর্স থাকতে হবে, degree in physiotherapy degree course থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। স্যালারি আছে পার মান্থ 25,000 টাকা। এরপরে চলে আসবো আমরা মাল্টিটাস্কিং স্টাফ, টোটাল ভ্যাকান্সি 145খানা শূন্য পদ আছে। এর জন্য শুধুমাত্র ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস থাকতে হবে এবং preferable will be given to experience candidate, fresher can also be considered. অর্থাৎ এখানে বলা হয়েছে যাদের যাদের এক্সপিরিয়েন্স আছে মাল্টিটাস্কিংয়ের উপরে তাদেরকে আগে গ্রাহ্যতা দেওয়া হবে। এবার বলা হয়েছে এখানে স্যালারি 18,486 টাকা। এর পরের পোস্টটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, 100টি শূন্য পদ আছে। কোয়ালিফিকেশান লাগবে এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস। এর সঙ্গে আপনাদের কিন্তু কম্পিউটার জানা থাকতে হবে। Computer package Windows, Excel, Word, DOEACC যাদের করা আছে তারাও এটা আবেদন করতে পারেন। টাইপিং স্পিড 35টা ওয়ার্ড পার মিনিট হতে হবে ইংলিশে কম্পিউটারে, এবং গুড ওয়ার্কিং নলেজ অফ কম্পিউটারে, ইন্টারনেট, ইমেল এই সমস্তর উপরে গুড ওয়ার্কিং নলেজ থাকতে হবে, তবেই আপনারা ডাটা এন্ট্রি অপারেটরের জন্য আবেদন করতে পারবেন। স্যালারি 22,516 টাকা। এরপরে আমরা চলে আসবো PCM, 10টি শূন্য পদে ভ্যাকান্সি আছে। এর জন্য আপনাদের লাইফ সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হতে হবে, আর 30,000 টাকা পার মান্থ এখানে স্যালারি দেওয়া আছে। 1 ইয়ারের মিনিমাম আপনাদের কিন্তু কোনো হসপিটালে কাজ করবার এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন।
তো এরকমভাবেই প্রচুর পোস্টে এখানে 6 নম্বর পোস্ট দেখতে পাচ্ছেন ENT, EMT এখানে 3 আছে। ড্রাইভার পোস্টের ভ্যাকান্সি আছে দুটো, কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস, এখানে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে হেভি মোটর ভেহিকেলসের, নলেজ অফ মোটর মেকানিকের উপর নলেজ থাকতে হবে এবং 3 বছরের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্যালারি 22,516 টাকা। এরপরে হচ্ছে MLT, medical ল্যাবরেটরির উপরে ব্যাচেলার ডিগ্রি করা থাকলে আবেদন করতে পারবেন, স্যালারি 24,440 টাকা। এরপরে PCC, 7টা পোস্টের ভ্যাকান্সি, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে লাইফ সায়েন্সের উপরে, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম 35 বছর, 1 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। স্যালারি 24,440 টাকা। এরপরে চলে আসবো রেডিওগ্রাফার, এখানে 32টা ভ্যাকান্সি আছে। রেডিওগ্রাফারের উপরে আপনাদের BSc degree course থাকতে হবে, 40,710 টাকা স্যালারি আছে। ল্যাব অ্যাটেন্ডেন্টের 3টে পোস্টের ভ্যাকান্সি আছে, কোয়ালিফিকেশান লাগবে উচ্চ মাধ্যমিক পাস এবং 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, 22,516 টাকা এখানে স্যালারি আছে। এরপরে চলে আসবো টেকনোলজিস্ট, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, ডেভেলপার। এরপরে নিচের দিকে আসলে দেখবেন জুনিয়র হিন্দি ট্রান্সলেটারের ভ্যাকান্সি আছে, অ্যাসিস্ট্যান্ট ডিটেকশনের এখানে ভ্যাকান্সি আছে। তো এরকম বিভিন্ন পোস্টের ভ্যাকান্সি দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন আপনাদের কোয়ালিফিকেশান ওয়াইজ যে পোস্টে আপনারা করতে পারছেন সেই পোস্টের জন্য অবশ্যই এখানে আবেদন করবেন। পরের পেজে আসলে আরও পোস্ট আছে, টোটাল 20 ধরনের পোস্টে এখানে ভ্যাকান্সি কিন্তু ছাড়া হয়েছে BECIL থেকে। আবেদন করবার জন্য অনলাইন এই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। অনলাইন ফর্ম ফিল আপ করবার লাস্ট ডেট দেওয়া হয়েছে 12/6/2024 তারিখ, জুন মাসের 12 তারিখ, অর্থাৎ এ মাসের 12 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে ফোন নাম্বার, মেল আইডিতে কনফার্মেশন হিসাবে আপনারা জিজ্ঞাসাবাদ করতে পারেন। এবার আমরা দেখে নেব এখানে আপনাদের কত টাকা লাগবে আবেদন করবার জন্য। যারা যারা জেনারেল ক্যান্ডিডেট, প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রেই বলছি, জেনারেল ক্যান্ডিডেটদের জন্য লাগছে 885 টাকা, OBC 885, ST SC 531, ex serviceman 885, women candidate 885, EWS এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ 531। এই টাকা পেমেন্ট করে আপনাদের অনলাইনের মাধ্যমে এই ফর্ম ফিল আপটি কমপ্লিট করতে হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।